শাহেল স্যার কি করছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, ম্যাট্রিক বাই সাহেল থেকে HSC 27 ব্যাচের জন্য আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের উপর একটা অনলাইন কোর্স শুরু করতে যাচ্ছি। তো আজকে থেকে এই কোর্সে প্রি বুকিং শুরু হয়ে গেছে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আমাদের প্রি বুকিং করে ফেলছে। সো আমি তাদের ডাটাগুলো চেক করছিলাম। তো তোমরা যদি ভাইয়ার এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে প্রি বুকিং করে ফেলতে পারো। সো যারা প্রি বুকিং করবা তাদেরকে অবশ্যই এই কোর্সে একটা ডিসকাউন্ট দেওয়া হবে, সাথে ভাইয়ের পক্ষ থেকে কিন্তু একটা টি শার্ট গিফট হিসেবে পেয়ে যাচ্ছ। সো তোমরা অলরেডি যারা ভাইয়ার ক্লাসগুলো করেছো, তো তোমরা আশা করি ভাইয়ার পড়ানোর ব্যাপারে ধারণা রাখো। সো যারা ক্লাসগুলো করো নাই তোমরা কিন্তু চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে গিয়ে আমার ম্যাট্রিক্স ও নির্ণায়ক এই অধ্যায়ের উপর পুরো ক্লাসগুলো কমপ্লিট করতে পারো। তাহলে ভাইয়ার পড়ানোর ব্যাপারে তোমার একটা ধারণা হবে, দেন তুমি ভাইয়ার কোর্সে ভর্তি হওয়ার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে পারবা। সো উচ্চতর গণিত নিয়ে তুমি যদি একদম ডিপলি বিস্তারিতভাবে পড়তে চাও, একদম একাডেমিক টু অ্যাডমিশন পর্যন্ত, তাহলে তুমি এই কোর্সে ভর্তি হতে পারো। কারণ এই কোর্সের সকল ক্লাস আমি নিজে নিব এবং একদম বেসিক সহকারে তোমাদেরকে গণিত শেখাবো। সো তুমি যদি বেসিক থেকে একদম গণিত শিখতে চাও তাহলে এই কোর্সটি তোমার জন্য।